সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব মুচমুচে খাস্তা singara recipe. এর জন্য প্রথমে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি যাতে পেঁয়াজগুলো এখানে ভাজা যায়। এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এখন পেঁয়াজটা দিয়ে আমি এখানে পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা যায়, তাড়াতাড়ি ভাজা হয়, তাই অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি এরকম একটু ছড়িয়ে হাতের মধ্যে একটু ঘষে তারপরে দিচ্ছি তেলের মধ্যে, এটা তাহলে সহজে ছেড়ে যায় আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা যাবে। এখানে লবণ দেওয়া হয়েছে যার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখানে আমি বেশি ব্রাউন কালার করে ভাজবো না, হালকা এরকম ভাজা হলেই আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, জিরা ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে চাইলে আপনারা শুধু শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। আমি হাফ হাফ করে দুটোই দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা অর্ধেক করে দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব কয়েক সেকেন্ড। তারপর শুকনো মশলাগুলো আমি দিয়ে এখানে তেলের মধ্যে ভালোভাবে ভাজতে থাকবো, ভালোভাবে কষে নেবো। এখানে মশলাটা যাতে না পুড়ে তাই ফ্লেমটা একটু কমই দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। এটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষতে থাকবো। এখানে মশলাটা যত বেশি কষাবে তত বেশি পুরটা টেস্ট হয়। আর এখানে আমি গাজর আগে থেকে এরকম ছোটো ছোটো টুকরো কেটে নিয়ে আমি এটা সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে জলটা আমি ফেলে দিইনি। এটা গাজরের মধ্যে অনেক রকম ভিটামিন থাকে, তাই আমি জলটা না ফেলে এই মশলার মধ্যে দিয়ে এই উপকারটা এর মধ্যে থেকে পেয়ে যাব। এর মশলাটাতে এই জলটা দিয়ে আমি এরকমভাবে কষে নিলাম। মশলাটা মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখে বুঝতে পারছেন। এখন এখানে আমি দিয়ে দিলাম বাদাম ভাজা। এখানে আমি রেডিমেড এটা কেনা খোসাগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। আর মটর এটা বাড়িতে সেদ্ধ করা আছে, লবণ হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি, সেই মটরটা দিয়ে দিলাম। চাইলে এখানে মটরশুঁটি আপনারা ব্যবহার করতে পারেন আর বিট এগুলো ব্যবহার করতে পারেন। আমি শুধু গাজর এখানে ব্যবহার করেছি, গাজরটা সেদ্ধ করা আছে। এখানে বেশি একেবারে পুরোপুরি সেদ্ধ করিনি, এখানে হালকা জাস্ট একটু সেদ্ধ হয়েছে, এরকম অবস্থা আমি এটা নামিয়ে দিয়েছিলাম। আর এদিকে আলুগুলো আমি সেদ্ধ করে আগে থেকে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। আর আলুগুলো কিন্তু আমি পুরোপুরি ভেঙে দিইনি, এরকমভাবে আধা ভাঙা করে রাখা আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু হোমমেড মশলা, জিরা ধনের গুঁড়ো, এটা ভাজা আছে সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো। এখানে যদি চাট মশলা না থাকে তাহলে ম্যাগির মশলা ব্যবহার করতে পারেন। হাতের কাছে অনেক সময় চাট মশলা থাকে না, তখন ম্যাগির মশলা ব্যবহার করলে কিন্তু টেস্টটা একেবারে দোকানের মতো হয়ে যায়। এরকমভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন এরকমভাবে নেড়ে চেড়ে আমি পুরটাকে নামিয়ে নেব ওভেন থেকে।
এখন অন্যদিকে ওভেন একটা পাত্রে আমি আমি পাঁচ কাপ ময়দা নিচ্ছি। এখানে চাইলে আপনার ময়দা যদি খেতে না চান তাহলে গমের আটা দিয়ে তৈরি করেন, টেস্টটা কিন্তু একটু আলাদা রকমের হয়। যদিও এটা খেতেও অনেকে পছন্দ করে না ময়দা, তাই গমের আটা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। একই প্রসেসে স্বাদটা শুধু একটু আলাদা রকম হবে। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখন লবণ, কালো জিরে। এখানে কালো জিরেটা অবশ্যই চাইলে জোয়ানও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো শুকনো উপকরণ এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। চাইলে আপনারা ডালডা ব্যবহার করতে পারেন, দোকানে কিন্তু এরকম ডালডা ব্যবহার করে থাকে, কিন্তু পেটের জন্য কিন্তু সাদা তেলটা দিয়ে তৈরি করলে এটাই যথেষ্ট। ডালডা অনেকের পেটের সহ্য হয় না, তাই আমি সাদা তেল দিয়ে এটাকে আমি তৈরি করে নিলাম। এখানে মোটামুটি আমি হাফ কাপ মতো তেল দিয়ে দিয়েছি। এখন ময়াম দেওয়া হয়ে গেছে। এখানে চার পাঁচ মিনিট এরকমভাবে ভালোভাবে মধ্যে মধ্যে এটাকে মেখে নিলাম। দেখে বুঝতে পারছেন জমাট হয়ে আছে, একেবারে ভিজা ভিজা হয়ে আছে। এরকমভাবে মাখলে কিন্তু একেবারে খাস্তা সিঙ্গারা তৈরি হবে। এখানে কচুরি তৈরি করলে একই রকমভাবে ব্যাটারটা এরকম ডোটা তৈরি করে নিতে হবে। এখন এখানে নর্মাল নামে এক কাপ জল নিয়েছি, সেই জল অল্প অল্প করে দেবো, বেশি দেবো না, যেহেতু এখানে তেল দিয়ে এটা ভালোভাবে মাখা আছে, অনেকটা নরম হয়ে গেছে। এটা একটু শক্ত করে আটাটা মেখে নিতে হবে। কিন্তু সিঙ্গারাটা শেপ খুব সুন্দর আসে শক্ত তৈরি করলে। এখন অল্প আমি কিন্তু এক কাপে পুরো জল ব্যবহার করিনি, এখানে হাফ কাপের একটু বেশি জল ব্যবহার করেছি। এখন ডোটাকে আমি একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে নিয়ে এটা নিংড়ে নিয়ে এটা আমি রেস্টের জন্য রেখে দেবো আধ ঘন্টা ঢাকা দিয়ে। এখন আধ ঘন্টা পরে আমি ডোটা ভালোভাবে মেখে নিয়ে এরকম লেচি কেটে নিয়ে লম্বা করে বেলে নিলাম। এখন এরকমভাবে আমি কেটে নিচ্ছি অর্ধেক করে, এরকম লম্বা করে বেলে নিতে হবে। এরকম গোল শেপ করলে সিঙ্গারা শেপটা আসে না, তাই এরকম লম্বা করে বেলে নিয়ে আমি এরকমভাবে অর্ধেক করে নিলাম। এখন এখানে আমি জল লাগিয়ে এরকমভাবে এখানে মুড়ে দিচ্ছি। এটা খুব সহজেই সাধারণভাবে একেবারে সিঙ্গারা শেপ তৈরি করা। এরকমভাবে আমি এখন এটা মুড়ে দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি যে পুরটা আছে তৈরি করে রেখেছি, সেই পুরটা এখন দিয়ে দেবো এর মধ্যে। এখানে পুরটা যত বেশি ঠেসে দেবে তত বেশি সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন সাইডটাতে এখন আবার আমি জল এখানে দিয়ে এরকমভাবে পুরটাকে ভেতর দিকে একটু ঠেলে এরকমভাবে আঙুলের সাহায্যে এখন আমি এরকমভাবে হাত দিয়ে এটাকে চেপলাম। খুব সহজে কিন্তু এটা চিপকে যাচ্ছে দেখে বুঝতে পারছেন। এরকমভাবে খুব সহজে এটা একটা সিঙ্গারা পারফেক্ট তৈরি হয়ে গেল, দেখে বুঝতে পারছেন। এরকমভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিলাম। এইদিকে ওভেন একটা কড়াইতে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল গরম করে নিলাম। এখানে তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে আমি এখন সিঙ্গারাগুলো দিয়ে দেবো। একেবারে তেল যাতে ধোঁয়া ওঠে সেরকম গরম না, গরম করে নিতে হবে ভালোভাবে, নাহলে কাঁচা গন্ধটা থেকে যায়। এখন তেল সিঙ্গারাগুলো যাতে ভালোভাবে ডুবে এরকম পর্যন্ত তেলটা কিন্তু ব্যবহার করতে পারবে, করতে হবে। সিঙ্গারা আমি ছটা এখানে দিয়ে একে একেবারে এরকমভাবে ভেজে নেব। এখানে আমি মিডিয়াম ফ্লেম করে নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি, যেহেতু এটা খাস্তা কচুরির মতো হবে, একেবারে কুড়মুড়ে, তাই আমি এখানে মিডিয়াম ফ্লেম করে নিয়ে ভাজলাম। এটা সময় করে ভাজলে উপর দিকে কালারটা বেশ সুন্দর আসে এবং ভেতর দিকেও বেশ সুন্দর ময়দাটা ভাজা হয়। এখন এরকমভাবে আমি এক ব্যাচ এরকম সিঙ্গারাগুলো ভেজে উঠে নিলাম। একই রকমভাবে মিডিয়াম ফ্লেম করে সিঙ্গারাগুলো ভেজে নেব। খুব সহজে তৈরি হয়ে গেছে ইফতারি স্পেশাল singara recipe. আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।